আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত নতুন ভিডিও নতুনভাবে। আর এই ভিডিওটি বাংলাদেশের সকল মানুষের, সারা পৃথিবীর সকল বাঙালির। ইলিশ মাছ খুব সুস্বাদু মাছ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশে একটি সদিত হয়েছে, নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখাচ্ছে তারা, সেখানে মাছে ভাতে বাঙালি এই কথাটির প্রমাণ আমরা পাওয়ার আশা করছিলাম। আমরা ভেবেছিলাম যে মাছে ভাতে বাঙালি এই কথাটির যথাযথ যুক্তি বা এই কথাটির উপযুক্ত যেই স্বাদ সেটি আমরা এখন নিতে পারবো, কেননা ভারতে আমাদের ইলিশ আর যাবে না। আমরা এখন খালে বিলে হাটে মাঠে মাছ খেতে পারবো এবং মাছের দাম অনেক সস্তা হবে। এবং আমরা ছোটবেলায় যেভাবে মাছ খেতাম, আমার মনে আছে আমার বাবা মাছ নিয়ে আসতেন অনেক রাত্রে, রাত্রে এগারোটা বারোটার সময় যখন মাছ বিক্রি হতো না, তখন উনি দশ টাকা বা পনেরো টাকা বা সর্বোচ্চ বিশ টাকা ত্রিশ টাকার মধ্যে এক হালি দুই হালি করে ইলিশ মাছ নিয়ে আসতেন। এবং সেই ইলিশ মাছগুলো অনেকটা একটু নরম টাইপের হয়ে যেত বা একটু পচা টাইপের যেটা বলে সেই টাইপের হতো কিছু কিছু মাছ। তারপর ইলিশ মাছ তো সেগুলো অনেক সুস্বাদু ছিল এবং সেই মাছের তেলে আমরা ভাত খেতাম। এবং ইলিশ মাছের তেলে ভাত খাওয়া যে কতটা সুস্বাদু বা কতটা মজার, সেই স্বাদ বিগত চব্বিশ বছরও বা পঁচিশ বছরেও আমি আসলে সেটি আর পাইনি, যেটা আমরা ছোটবেলায় পেয়েছি। এখন আমার জিহ্বাতে জল চলে এসেছে সেই ইলিশ মাছের স্বাদ গ্রহণের যেই স্মৃতি সেটা মনে হয়ে। যাই হোক, এই ইলিশ মাছ আমরা ভেবেছিলাম ইলিশ মাছ আমাদের হাতের নাগালে আসবে, আমরা আমাদের সন্তানেরা সকলেই খুব মজা করে আমরা ইলিশ মাছ খাবো, কিন্তু আমাদের সে আশায় গুড়ে বালি। কথায় বলে কত সরকার এলো গেল, রাজধানীর মশা রয়ে গেল। ঠিক একই অবস্থা ইলিশ মাছের ক্ষেত্রেও, কত সরকার এলো গেল, ইলিশের দাম আগের মতোই রয়ে গেল এবং আগের চেয়ে আরও বেড়েছে ছাড়া কমেনি। মোটামুটি এক কেজি ওজনের ইলিশ মাছ এখন দাম হলো সতেরো থেকে আঠারোশো টাকা। এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রাম এর ওজনের যে ইলিশ মাছ সেটি সতেরোশো থেকে আঠারোশো টাকা কেজি পার কেজি। তাহলে বোঝেন যে একটা ইলিশ মাছের ওজন যদি এক কেজি তিনশো গ্রাম হয় বা এক কেজি পাঁচশো গ্রাম হয়, সেই ইলিশ মাছটার দাম যে পড়তেছে সাতাশশো থেকে আঠাশশো টাকা। কিভাবে সম্ভব? How it possible? আমরা মাছে ভাতে বাঙালি, বাংলাদেশে প্রচুর ইলিশ উৎপাদন হয় এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লক্ষ মানে লক্ষ লক্ষ টন ইলিশ এতদিন ভারতে গেছে এবং বিভিন্ন দেশে গেছে, এটা আমরা জেনেছি। এখন সেই মাছ কিন্তু আমাদের দাদাবাবুরা আর পাচ্ছে না, আমাদেরকে চিঠি দিচ্ছে। আমাদের মন্ত্রী পরিষদে যারা রয়েছেন, উপদেষ্টা যারা রয়েছেন, তারা বলছে না আমরা তোমাদেরকে আর মাছ দিতে পারবো না। তারপরেও আমরা দেখছি রাতের আধারে বর্ডার দিয়ে মাছ পাচার হচ্ছে, সেটাও আবার জব্দ করা হচ্ছে। তারপরেও গরিবের ভাগ্য কিন্তু খুলছে না, আমরা কিন্তু সেই ইলিশ মাছ আর খেতে পারছি না।
তো সেই ইলিশ মাছ খাওয়ার জন্য আমাদের আর কত বছর অপেক্ষা করতে হবে, কত বছর আমরা জিহ্বায় জল নিয়ে বসে থাকব? মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে রয়েছেন, যারা আমাদের মন্ত্রী পরিষদ সহ সচিব উপসচিব রয়েছেন, তাদের কাছে জানতে চাই, স্যার স্যারেরা আমার বলবেন কি কবে আমরা চারশো টাকা কেজি ইলিশ মাছ খাবো? মানে এক কেজি ওজনের ইলিশ মাছের দাম আদৌ কি কখনো চারশো পাঁচশো ছশো টাকায় আসবে, নাকি সতেরো থেকে সাতাশশো হবে? এটা আমাদের দেশের ডিজিটাল পরিবর্তন নাকি নতুন স্বাধীনতা, যে মাছ খাওয়ার জন্য আমাদেরকে এখন স্বপ্নে খেতে হবে মাছ? কথাটি হয়তো অনেকেরই ভালো লাগছে না, অনেকেই হয়তো এই কথাগুলো শোনার পরে ভাববেন যে একটা মাদারের, বাকিটা বললাম না, বাচ্চা। এক কেজি ইলিশ মাছ যদি একটা মানুষকে কিনতে হয় তার চার পাঁচ জনের সংসারের জন্য মোটামুটি এক কেজি একটা মাছ লাগে, এবং সে যদি হয় দিনমজুর, সে যদি হয় রাজমিস্ত্রি, সে যদি হয় কাঠমিস্ত্রি, সে যদি হয় মিডিয়াম মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার বেতনের একটা চাকরিজীবী, তার পক্ষে আগামী একশো বছরেও কি এই সতেরোশো টাকা কেজি বা আঠারোশো টাকা কেজি ইলিশ মাছ খাওয়া সম্ভব? আপনারা বলুন সম্ভব কিনা? আপনারা দেশের মন্ত্রী পরিষদে আছেন, কি দেখাতে পেরেছেন বলেন তো? বিগত এক মাস আপনারা ইউনিক কি করতে পেরেছেন? হ্যাঁ, একটা কাজ আপনারা করেছেন, জ্বালানি তেলের দাম কমিয়েছেন। সেই জ্বালানি তেলের দাম কমিয়ে কি করেছেন? আমরা তো আমাদের মার্সিডিজ বেঞ্জ চালাই, আমরা তো বিএমডব্লিউ চালাই, আমরা তো করোলা চালাই, আমরা তো প্রিমিও চালাই, আমরা হ্যারিয়ার চালাই, আমরা প্যারাডো পাজারো এগুলো চালাই। এই জন্য এই জ্বালানি তেলের দাম কমিয়ে আমাদের অনেক উপকার করেছেন। আমরা এখন গাড়ি চালাতে পারছি আরাম করে। কিন্তু চালের দাম পঁচাত্তর টাকা কেজি। আপনাদের রিলিফের যে চাল দেন সেই চালের দামও কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এই হলো আমাদের নতুন স্বাধীনতা। আমরা পাঁচই আগস্টের পরে নতুন স্বাধীনতা পেয়েছি। কত সুন্দর স্বাধীনতা বলুন তো। এক কেজি সবজির দাম এখনো সত্তর থেকে আশি টাকা। আপনারা যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন, আপনাদের প্রথম কাজ ছিল এই দেশের যে মৌলিক চাহিদার যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলোর দাম কমানো। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তার কোনোটির মূল্য কি আপনারা কমাতে পেরেছেন? কমাতে পারেননি। আপনারা একটা জিনিস করে যাচ্ছেন প্রতিনিয়ত, হ্যাঁ আমরা একটা সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার করছি, সংস্কার কমিটি গঠন হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, নির্বাচন কমিশন গঠন হচ্ছে, নির্বাচন হচ্ছে, সংবিধান সংস্কার হচ্ছে, এত মানে স্পেশালিস্ট বিশেষজ্ঞ নিয়োগ করে যাচ্ছেন। কিন্তু প্রথম তো কাজ ছিল আপনাদের সাত দিনের মধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো। আপনারা কি সেটি কমাতে পেরেছেন?
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আমাদের অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা। জাত, কাল, পাত্রভেদ সকলেই আপনাকে সম্মান করে। হয়তো বিগত সতেরো বছর আপনি ন্যায্য সম্মান পাননি আমাদের থেকে, তার কারণও আপনি জানেন কেন পাননি, কিন্তু আপনি কিন্তু আমাদের হৃদয়ে রয়েছেন, আমাদের মনে। এক বাক্যে আপনাকে এই ছাত্ররা কিন্তু এই আসনে বসিয়েছে। আপনার প্রথম কাজ ছিল, প্রথম কাজ হওয়া উচিত ছিল আমরা যারা দুবেলা দুমুঠো খেতে পারি সেই ব্যবস্থা ইনশিওর করা। এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষ তিন বেলা খেতে পারে না। আমি নিজে আমি মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারি চাকরি করি, অর্ধ লাখের উপরে, তারপরেও আমি আমার সংসার চালাতে হিমশিম খাচ্ছি, ঋণের বোঝা দায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কারণ বিগত সতেরো বছরে অর্থনীতি, মুদ্রাস্ফীতি যেভাবে ঘটানো হয়েছে, আমাদের মতো যারা তারা কিন্তু পঙ্গু হয়ে গেছে। সেই পঙ্গুত্ব বরণ করে আমরা কষ্টে ষষ্ঠে দিন যাপন চালিয়ে যাচ্ছি। কিন্তু আমরাও কিন্তু চিন্তা করি আমাদের চেয়েও যারা খারাপ অবস্থায় আছে তারা কিভাবে চলছে, কিন্তু আপনারা কিন্তু সেই চিন্তা করছেন না। আপনারা কিন্তু বারবার সংস্কার সংস্কার নিয়ে ব্যস্ত রয়েছেন। আর সংবিধান সংস্কার করতে যে সময় নষ্ট করে আপনার কি দরকার? আপনি এদেশে যত রাস্তাঘাট ডেভেলপমেন্টের কাজ হচ্ছে কিছু বন্ধ রাখেন, আমার মেট্রো রেল তো দরকার নাই। আপনি হাজার হাজার কোটি টাকা খরচ করে জেনি মেট্রো রেল করে দেশটাকে শেষ করে দিয়ে গেছে, আপনি আবার সেখান থেকে শুরু করেই সামনের দিকে নেওয়ার দরকার নেই। আগে ইনশিওর করতে হবে এদেশের প্রত্যেকটা মানুষ যেন তিন বেলা সঠিক মতো খেতে পারে, রাত্রে ঘুমাতে পারে। এটি হলো প্রথম কাজ। এরপরের কাজ হলো আসেন একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলা, যেই সমাজ ব্যবস্থায় কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিব যেখানে মেধা অনুযায়ী হবে, যার যতটুকু মেধা সেই অনুযায়ী সে তার সঞ্চয়ের দিকে ঝুঁকে যাবে, কিন্তু কোনো করাপশনের মাধ্যমে না। কোনো সরকারের ঠিকাদারি কাজ নিয়ে এক হাজার কোটি টাকার কাজ দুশো কোটি টাকা শেষ করে আটশো কোটি টাকা মেরে দিয়ে নাই, তার জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। সেইগুলো আপনারা অবশ্যই করবেন। সেই জায়গা তৈরি করতে হলে সময় লাগবে, কিন্তু সেই সময় পর্যন্ত তো আমাদেরকে ভেন্টিলেশনে রেখে না, আমরা যে ভেন্টিলেশনে রয়েছি যে কোনো সময় আমরা ইন্তেকাল করতে পারি, আমাদের দিকে আপনারা তাকাচ্ছেন না তো। আপনারা কি এই যে ভোক্তা অধিকার একের পর এক ওই বিগত সরকারের সময় তাদের কার্যক্রম চালিয়েছে, কোনো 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 পণ্যের দাম কমাতে পারে নাই, বলছে সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট। সেই সিন্ডিকেট তো ভাঙার সময় রয়েছে, এখন তো কোনো দলীয় সরকার নেই। এখন সারা দেশবাসী যাদেরকে সিলেকশন করেছে তারা সরকার প্রধান হয়েছে, আমাদের উপকারের জন্য আমরা বানিয়েছি আপনাদের। তাহলে এখন আপনাদের সিন্ডিকেট ভেঙে সেই দাম কমানোতে সমস্যা কোথায়? যেই কৃষক এক কেজি কচু উৎপাদন করে বিক্রি করছে পনেরো থেকে বিশ টাকা, স্থানকাল পাত্রভেদ হয়তো তিরিশ টাকা, সেই কচু একশো টাকা কেজি কিনে খেতে হচ্ছে রাজধানীতে। How it possible? তাহলে সিন্ডিকেটটা কোথায়? কোথায় এত দাম বাড়ছে? মধ্যভোগী কারা? কারা এক কেজিতে আশি টাকা বা এক কেজিতে সত্তর টাকা দাম বাড়িয়ে ফেলছে? আপনারা সেই বিষয়গুলো নিয়ে কি কাজ করেছেন?
আপনারা ছিলেন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে কারা নিহত হয়েছে, কোন ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, কারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের লিস্ট করে বেড়াচ্ছেন। ভালো কথা, তাদের লিস্ট করেন। শুধু ছাত্রছাত্রীরাই তো এখানে আহত নিহত হয়নি, সাধারণ মানুষও ছিল এখানে। এখানে সাধারণ মানুষ ছিল এবং সাধারণ মানুষ যদি না থাকতো, বিএনপি জামাত শিবির যদি মাঠে না থাকতো, শুধু ছাত্রদের একার পক্ষে কি এই আন্দোলন করা সম্ভব হতো? আজকে ছাত্রছাত্রীরা আমাদেরকে অনেক জ্ঞান দিচ্ছেন। যে কোনো জায়গায় ছাত্রদের কার্ড নিয়ে চলে যাওয়া হচ্ছে যে আমি ছাত্র, আমি ছাত্র। এটি কেন? আমরা কি এই বাংলাদেশ চেয়েছি? যেই ছাত্রছাত্রীরা আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, তারাও তো এখন আমাদেরকে সম্মান করছে না। ছাত্রলীগের চেয়ে তো বড় ধরনের খারাপ অকারেন্স ঘটানোর দিকে যাচ্ছে দেশ এখন। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের প্রতি বিনয়ীভাবে বলছি, আপনারা প্রথম কাজ করুন, এই দেশের মানুষ যেন সঠিক সুষম বন্টন পায় এবং তারা যেন তাদের তিন বেলা খাওয়ার সুযোগ পায়, তারা যেন ভালো কাপড় পরার সুযোগ পায়, তারা যেন তাদের প্রতিভা, তাদের মনের কথা বিকাশের সুযোগ পায়, তাহলে দেশ ডেভেলপ হবে। আপনি আপনার মানুষকে, আপনি আপনার দেশের আশি ভাগ মানুষকে অভুক্ত রেখে, আশি ভাগ মানুষকে বিনা কাপড়ে, জরাজীর্ণ কাপড়ে, ময়লা কাপড়ে রেখে আপনি দেশ ও সভ্যতার উন্নতি করবেন কীভাবে? যখন পুলিশ ইউনিফর্ম পরে, যদি পুলিশের ভেতরকার মনোভাব যদি ইউনিফর্মের মধ্যে আসতে পারে, পরিবর্তন হতে পারে, একটা মানুষ, সোসাইটির একটি মানুষ, সামাজিক একটি মানুষও একটা ভালো কাপড় পরার পর তার মনোভাব পরিবর্তন হতে পারে। একটা ভালো খাবার খাওয়ার পরে যখন একটা কাপড়, ভালো কাপড় পরতে পারে, তখন তার ভিতরে করাপশনের চিন্তা থাকে না, ভালো সৃষ্টিশীল কোনো কিছু চিন্তা সে করতে পারে। কিন্তু আমাদের মন মানসিকতাকে এমনভাবে সৃষ্টি করা হয়, এমনভাবে আমাদেরকে পদদলিত করা হয়, এমনভাবে আমাদের অভুক্ত রাখা হয়, আমরা করাপশনের কথা চিন্তা করতে বাধ্য হই। আমরা এই সংবিধান চাই না। বারবার সংস্কারের পরেও, সংস্কার করার পরেও যদি আবার এই সংবিধান হয়, সেই সংবিধান আমাদের দরকার নেই। আপনার সংবিধান সংস্কার করার জন্য দায়িত্ব দিয়েছেন ডাক্তার স্বাধীন মালিক, অবশ্যই সংবিধান বিশেষজ্ঞ বাংলাদেশের। তিনি আশা করব এই দেশের খেটে খাওয়া মানুষের কথা চিন্তা রেখেই এই সংবিধান প্রণয়ন করবেন। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এই বাংলাদেশের আয়তনের মধ্যে যারা জন্মগ্রহণ করে, যারা লালিত পালিত হচ্ছে, তারা যেন তাদের মত প্রকাশের স্বাধীনতা পায়, তারা যেন তাদের প্রতিভা বিকাশের সুযোগ পায়, সেই বিষয়টি মাথায় রেখে আপনাদেরকে দেশ পরিচালনা করতে হবে। হয়তো আমার কথাগুলো অনেকটা এলোমেলো হচ্ছে, কিন্তু আমি অ্যাটলিস্ট এই কথাগুলো সবসময় বলতে চাই, বলার সময় হয়তো হয় না। এখন ডিজিটাল যুগ, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এগুলোর কারণে হয়তো কথাগুলো বলতে পারছি। যারাই আমার এই কথাগুলো শুনবেন বা শুনছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা এই কথাগুলোকে শেয়ার করুন। এই কথাগুলো আমার কথা নাই, আপনাদেরই কথা। আমি আপনাদের কথাগুলোই বলার চেষ্টা করছি।
আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।